এত সুন্দর বিছানার চাদর কত ভাই আজকে?
ভাই আজকে এক পিস যারা কিনবে তাদেরকেও দিয়ে দেবো পাইকারি দামে।
পাইকারি দামে দিচ্ছেন বিছানার চাদর। কত পিসের সেট?
পাইকারি দামে থাকবে বিছানার চাদর। এগুলো হচ্ছে ফোর পিসের সেট ভাইয়া, চার পিসের সেট, কোল বালিশের কাভার সহ থাকবে।
আচ্ছা, চার পিসের সেট কি কি আছে? কোল বালিশের কাভার সহ দিচ্ছেন।
কোল বালিশের কাভার সহ দিচ্ছি বড় সাইজের বিছানার চাদর, এই দেখেন, তাও আবার প্রিমিয়াম কোয়ালিটি।
ও রে, প্রিমিয়াম কোয়ালিটির সবচেয়ে বড় সাইজের। কত ফিট বাই কত ফিট ভাই?
এগুলো হচ্ছে ভাইয়া সাড়ে সাত ফিট বাই আট ফিট।
সাড়ে সাত ফিট বাই আট ফিট।
জি, অবশ্যই কালার কস্ট থাকবে, আপনারা পেয়ে যাচ্ছেন।
কালার কস্ট থাকবে তো?
দুইটা মাথার বালিশের কাভার পেয়ে যাবেন, তাও আবার বড় সাইজের, এই দেখেন ফ্রি সাইজের দুইটা মাথার বালিশের কাভার পেয়ে যাবেন।
মানে ফ্রি সাইজে দুটা মাথার বালিশের কভার।
আর হচ্ছে থাকবে কোল বালিশের সুন্দর একটা কাভার।
কোল বালিশের কভার কিন্তু কেউ দেয় না ভাই।
এই দেখেন, আমরাই কিন্তু দিয়ে দিচ্ছি আপনাদেরকে কোল বালিশের কাভার।
চার পিসের সেট।
চার পিসের ভাইরাল কালেকশন পেয়ে যাচ্ছেন,
ও রে, আজকে থাকবে এক পিস, যারা কিনবে তারাও পাবে পাইকারি দামে।
তারাও পাইকারি দামে পেয়ে যাবে। আমরা কিন্তু অনেক অনেক কালেকশন আপনাদের জন্য স্টকে রেখেছি। এই দেখেন আরেকটা সুন্দর কালেকশন আছে, এটাও কিন্তু সবার প্রিয় একটা কালেকশন।
ওকে, আচ্ছা
মানে আমরা সবচেয়ে সুন্দর সুন্দর কালেকশনগুলো এবার করার চেষ্টা করছি আপনাদের জন্য।
রাইট, এত সুন্দর এই বিছানার চাদর যারা আজকে এক পিস কিনবেন তারাও পাবেন পাইকারি দামে।
পাইকারি দামে প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশের কাভার, একটা করে কোল বালিশের কাভার পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সো নিতে হলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
তো আচ্ছা, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, লাইভটা দ্রুত শেয়ার করে রাখবেন।
জি,
আজকে কিন্তু অনেক অনেক বিছানার চাদর দেখানো হবে। দেখেন এই কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালার, কিন্তু এটা কিন্তু আপুদের পছন্দের একটা কালার, পার্পল কালার, পাইকারি দামে।
পছন্দের একটা কালার পার্পেল, এটাও থাকবে একবারে পাইকারি দামে। তারপরে কিন্তু বাসন্তী রঙের ভেতরে একটা দেখাবো, এটাও খুবই সুন্দর।
দেখেন চমৎকার এই কালারটা দেখেন। ওকে
এই দেখেন খুবই হিট একটা কালেকশন, এই
ওকে, সোনিয়া আপু আমাদের সাথে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনি কেমন আছেন? এই চাদরটা যারা নিবেন আজকে, দেখেন এত সুন্দর একটা চাদর পাবেন পাইকারি দামে।
পাইকারি দামে পেয়ে যাবেন।
ওকে, এরপরে কোনটা দেখাবেন?
এই দেখেন কতটা চমৎকার। তারপরে দেখাবো হচ্ছে নীলপরি নীলাঞ্জনা,
নীলপরি নীলঞ্জনা।
খুবই চমৎকার একটা চাদর। এই দেখেন একবার হোম টেক্সের, সবগুলা কালেকশন হচ্ছে হোম টেক্সের।
আচ্ছা এই দেখেন একেবারে হোম টেক্সের, রাইট, কালার কস্ট কিন্তু গ্যারান্টি দিচ্ছে ভাই।
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে কালার কস্ট।
ওকে, আমাদের ভয়েসটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
জি, তারপরে হচ্ছে আপনাদেরকে শাপলা ফুলের ভেতরে একটা দেখাবো।
শাপলা ফুলের মধ্যে,
শাপলা ফুলের ভেতরে খুবই সুন্দর, এই দেখেন,
আচ্ছা শাপলা ফুলের মধ্যে ব্লু কালারের মধ্যে, যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে, মানে বিছানা চাদর বেশি ময়লা হয়, তারা কিন্তু চাইলে এই কালারটা নিতে পারেন।
হ্যাঁ ব্লু কালারের ভেতরে। জি হ্যাঁ, এই কালারটা নিতে পারেন, খুবই সুন্দর একটা কালেকশন।
রাইট,
প্রত্যেকটা বিছানার চাদরের সাথে আপনি কিন্তু দুইটা করে হচ্ছে মাথার বালিশের কাভার, এখানে কোল বালিশ আছে, কোল বালিশের কাভার পেয়ে যাবেন।
মাথার বালিশের কভার। আচ্ছা
তারপরে হচ্ছে এই যে দুইটা মাথার বালিশের কাভার।
আচ্ছা, অনেকে ভাই পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছে।
জি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তারাও ইনশাল্লাহ করতে পারবে। আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি।
আচ্ছা
যারা হোলসেলে নেবেন এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন, আর যারা হচ্ছে খুচরো নেবেন তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ওকে, আচ্ছা বিছানার চাদরের দাম কত অনেকে জানতে চাচ্ছে।
বিছানার চাদরের দাম মাত্র মাত্র থাকবে চার পিসের এই ভাইরাল সেট মাত্র নয়শো নিরানব্বই টাকা।
ওকে, নয়শো নিরানব্বই টাকা, মানে আপনি একটা বিছানার চাদর পাচ্ছেন, একটা দুইটা কোল বালিশের কভার, একটা
নয়শো নিরানব্বই টাকায় মানে চার পিস। হ্যাঁ জি, আপনি পেয়ে যাচ্ছেন দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, আর একটি হচ্ছে চাদর।
আচ্ছা এই হচ্ছে নয়শো নিরানব্বই টাকা।
এই হচ্ছে চার পিসের একটা সেট, নয়শো নিরানব্বই টাকা ভাইরাল সেট।
ওকে, তাসফি আপু আমাদের সাথে আছে। ভাইয়া ক্যাশ অন ডেলিভারি কি হবে?
আমাদের হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা অগ্রিম করা লাগবে।
আচ্ছা, ডেলিভারি চার্জটা ঢাকার মধ্যে কত, ঢাকার বাইরে কত?
জাস্ট ডেলিভারি চার্জটা দিলে আমরা মাল সারা বাংলাদেশে পাঠিয়ে দেব। ঢাকার ভেতরে আমরা একশো টাকা নেই, ঢাকার বাহিরে নেই একশো পঞ্চাশ টাকা।
ওকে, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে কিন্তু আপনারা এই বিছানা চাদরগুলো অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা। আর প্রবাসী ভাইরা অর্ডার করলে ডেলিভারি চার্জ ছাড়াই পাঠাই দিই।
ওকে, অনেকে আছে ভাই তিনটা চারটা একসঙ্গে নিতে চায়, সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের কাছে ফোন করবেন, আলোচনা সাপেক্ষে একটু ডিসকাউন্ট করে দেব।
ওকে, এমডি সাজু ভাই আছে আমাদের সাথে।
এই দেখেন,
শাপলা ফুলের দাম কত? দাম বলে দিয়েছি নয়শো নিরানব্বই টাকা।
মাত্র নয়শো নিরানব্বই টাকায় এত সুন্দর সুন্দর ভাইরাল ভাইরাল চাদর আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে।
রাইট,
তো যারাই নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলেন। প্রত্যেকটা চাদরের ডিজাইন হবে অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আর আমাদের কাছে প্রায় তিরিশটার উপরে স্যাম্পল আছে, তিরিশটার উপরে ডিজাইন, তিরিশটার উপরে আপনি প্রিন্ট পেয়ে যাবেন।
তিরিশটার উপরে কিন্তু স্যাম্পল আছে।
সুতির হবে হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, তাসমিম আপু আছে ভাই, আপনাদের কাছে কি ওয়াটার প্রুফ বিছানা চাদর আছে?
হ্যাঁ, ওয়াটারপ্রুফ বিছানার চাদরও আছে, থ্রি ডিও আছে, তারপরে থ্রি ডি ডাইনিং টেবিলের কাভার আছে, নকশি কাঁথা আছে আমাদের কাছে, সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, নিতে হলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
আচ্ছা
আর এই মানে আপনারা ইয়াগুলা দেখেন, এগুলো হচ্ছে সুতি, সুতি একবারে কটন কাপড়।
আচ্ছা, এগুলো কি কাপড় ভাই? সুতি কটন কাপড়।
আর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো মানের হবে, গজে গজে হোম টেক্সের সিলও দেওয়া আছে।
আচ্ছা, এই দেখেন, কিন্তু ভারী কাপড়ের মধ্যে কিন্তু এগুলো।
হ্যাঁ, ভারী কাপড়ের ভেতরে খুবই ভালো মানের হবে কাপড়গুলা
রাইট, এই কালারটা দেখেন অনেক সুন্দর, পেয়ে যাবেন মাত্র নয়শো নিরানব্বই টাকায়।
টাকায়। হ্যাঁ, তাও আবার কোলবালিশের কাভার সহ ভাই, প্রত্যেকটা সেট আমরা কোলবালিশের কাভার সহ আপনাদেরকে দিচ্ছি।
রাইট, আচ্ছা
সো এই সুযোগ কেউ মিস করবেন না। এগুলা কিন্তু বেসিক্যালি তেরোশো, চোদ্দশো, পনেরোশো টাকা মার্কেটে বিক্রি হয়।
ভাই, আজকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন নাবিল ফ্যাশনে।
আজকে ডিসকাউন্টে দিচ্ছি আমরা মাত্র নয়শো নিরানব্বই টাকায় অফারে।
ওকে, এমডি রামিম ভাই আছে আমাদের সাথে। ভাইয়া ডাইনিং টেবিলের কভার কি পাওয়া যাবে?
সব কিছু পাওয়া যাবে। আপনি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করেন, সারা বাংলাদেশ থেকে আপনি প্রোডাক্টগুলি নিতে পারবেন আমাদের থেকে।
ওকে,
তারপর এই একটা আছে সেদ্ধ জলপাই কালার, সেদ্ধ জলপাই কালার, কালারটা খুবই সুন্দর একটা কালার।
সেদ্ধ জলপাই।
সো যারাই নেবেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। এই দেখেন
আচ্ছা, এই দেখেন কালারটা, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, মানে সেদ্ধ জলপাই একটা কালার দেখেন, পেয়ে যাচ্ছেন পাইকারি দামে কিন্তু।
সুন্দর একটা কালার, এই দেখেন, হুম, সেদ্ধ জলপাই কালার, খুব পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকায়। দুইটা মাথার বালিশের কাভার পাবেন, একটি করে কোল বালিশের কাভার আপনি কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা
সো নিতে হলে দ্রুততার সাথে আপনারা স্ক্রিনশট রাখেন, সারা বাংলাদেশ থেকে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে, যারা চারটা পাঁচটা করে নেবে তাদের জন্য এক্সট্রা একটা ডিসকাউন্ট তো আছে ভাই।
এক্সট্রা একটা অবশ্যই ডিসকাউন্ট করে দিব ইনশাআল্লাহ। আর প্রবাসী ভাইরা অর্ডার করলে আমরা ডেলিভারি চার্জ ছাড়াই পাঠিয়ে দিব।
ওকে, এই দেখেন এই কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালার কিন্তু।
এই দেখেন খুবই চমৎকার।
ওকে, নিতে হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে কিন্তু দ্রুত।
জি, তারপরে কিন্তু আরেকটা দিব হচ্ছে লাল কালারের ভেতরে।
আচ্ছা, এরপরে কোনটা আছে ভাই?
এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন।
আচ্ছা, সোহেল আহমেদ আছে আমাদের সাথে। ভাইয়া পাইকারি দামে কত পিস নিতে হবে সর্বনিম্ন?
আপনি ছয় পিস নিতেও পারেন, ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
আর ছয়। আচ্ছা, এই দেখেন, এটা কিন্তু মিষ্টি লাল কালার একটা, লালও না মিষ্টি না, মিষ্টি লাল কালার একটা।
এই দেখ, জি জি, সো নিরানব্বই টাকা, এগুলো কিন্তু খুচরা প্রাইস।
আচ্ছা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন নয়শো নিরানব্বই টাকায়,
আর যারা হোলসেলে নিয়ে ব্যবসা করবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, তাদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট করে দেব।
ডিসকাউন্ট তো থাকবেই।
জি, তারপরে কিন্তু আরেকটা সুন্দর কালেকশন দেখাবো হাজারি ফুলের ভেতরে।
আচ্ছা, হাজারি ফুলের মধ্যে যারা পছন্দ করেন, দেখেন ফুলে ফুলে ভরপুর কিন্তু এটা।
জি, এই দেখেন, এটা কিন্তু চাইলেই নিতে পারেন, সবার পছন্দের।
আচ্ছা, এটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট, একেবারে বড় সাইজ কিন্তু।
জি, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু,
দেখেন যার যে কটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে দ্রুত।
যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এরপরে হচ্ছে এইটারই আরেকটা কালার আছে পার্পেল, পার্পেল কালার, যার যেটা মন চায় নিতে পারবেন।
আচ্ছা, এরপরে কি আছে ভাই? আচ্ছা, পার্পল কালার, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আর এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, দুইটাই কিন্তু অনেক সুন্দর কালার।
হ্যাঁ, পার্পেল কালারের ভিতরে সুন্দর, এই দেখেন জাস্ট অসাধারণ,
ওয়াও, চমৎকার। এই বিছানা চাদরটিও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র নয়শো নিরানব্বই টাকায়।
কোল বালিশের কাভার সহ তাও আবার
কোল বালিশের কভার সহকারে একটা কোল বালিশের কভার পাবেন, দুইটা মাথার বালিশের কভার, একটা বিছানার চাদর, চার পিসের সেট, নয়শো নিরানব্বই টাকা।
কাভার পেয়ে যাবেন চাদর। হ্যাঁ, এই দেখেন, এই একটা সুন্দর কালেকশন পেস্টের ভেতরে, লাইট পেস্টের মধ্যে খুবই সুন্দর হিট,
পেস্টের মধ্যে, ওয়াও, এইটা কিন্তু অনেক সুন্দর ভাই।
super duper hit collection কিন্তু
প্রত্যেকটা বিছানার চাদরই সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম না।
কম না। হ্যাঁ, সো আপনারা কিন্তু নিতে পারেন। আরেকটা কালেকশন আছে পার্পেল, আসলে মানে আপুদের খুবই পছন্দের একটা কালার, ডিপ পার্পেল।
রাইট, বিছানার চাদর মানে কিন্তু পার্পল কালার।
এটা হ্যাঁ ডিপ পার্পেল কালার, খুবই সুন্দর। সো এটাও কিন্তু আপনারা নিতে পারেন আমাদের থেকে।
আচ্ছা, এটা দেখেন,
ধামাকা অফার চলছে, ডিসকাউন্ট অফার চলছে, মাত্র মাত্র নয়শো নিরানব্বই টাকায় চার পিসের এই ভাইরাল কালেকশন আপনারা কিন্তু নিতে পারেন।
ওকে,
তারপরে আরেকটা আছে হালকা আপনার প্যারট কালার, টিয়া কালারের ভেতরে সুন্দর, অনেক সুন্দর।
প্যারট কালার বলা যায়, ঠিক আছে,
এই দেখেন,
অনেক সুন্দর কালার কিন্তু এটা দেখেন, এটা কিন্তু ফুলটা অনেক সুন্দর। এটা মনে কয়েকটা কালার আছে ভাই,
হ্যাঁ এটার মধ্যে আরেকটা আছে হলো সেদ্ধ জলপাই।
সেদ্ধ জলপাই, রাইট, খুবই চমৎকার কালার।
হ্যাঁ, সো আপনারা যার যেটা ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। আর আমাদের শোরুম ভিজিট করেও আপনি কেনাকাটা করতে পারবেন।
আর এগুলো কিন্তু hundred percent cotton, pure কটন একেবারে।
হ্যাঁ, এগুলো এগুলো হচ্ছে পিওর কটনের ভেতরে, খুবই ভালো মানের ফেব্রিক্স।
রাইট
এগুলো যখন আপনি বেডে বিছাবেন আপনার ঘরটা পুরো রাজকীয় একটা লুক দিবে।
রাইট।
সো আপনারা কিন্তু
কাউসার চৌধুরী আমার সাথে আছে, কোয়ালিটিগুলো খুবই ভালো। আমি গত মাসে তাদের থেকে দুইটা চাদর নিয়েছিলাম, অনেক ভালো পড়ছে আমার।
জি
যাক, এরকম করে অনেকে কিন্তু নাবিল ফ্যাশনে কেনাকাটা করে।
হাজার হাজার কাস্টমার আমাদের থেকে প্রোডাক্ট নিচ্ছে আলহামদুলিল্লাহ।
রাইট
কোনো কাস্টমাররা কোনো বাজে রিভিউ নাই, কারণ আমরা নাবিল ফ্যাশন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমরা চাইবো না কাস্টমারদেরকে কখনো খারাপ একটা জিনিস দিতে।
রাইট, দাম কিন্তু মাত্র নয়শো নিরানব্বই টাকা।
টাকা। হ্যাঁ, সো আপনারা কিন্তু নিতে পারছেন। তারপরে এই দেখেন
অ্যাশ কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালার কিন্তু।
অনেক সুন্দর একটা কালার, এই দেখেন
এটা কিন্তু অনেকের পছন্দের একটা কালার দেখেন,
এই দেখেন খুব সুন্দর কিন্তু হিট একটা কালেকশন,
মানে এরকম একটা বিছানার চাদর যদি আপনার বাসায় বিছানো থাকে মনটা কিন্তু একবারে ফুরফুরে হয়ে যাবে।
ফুরফুরে হয়ে যাবে। হ্যাঁ, আর এমন সুন্দর বিছানা চাদরে ঘুমালে আপনার ঘুমটা কিন্তু একদম শান্তির ঘুম হবে।
আচ্ছা রাইট,
তারপরে হচ্ছে আপনাদের জন্য আরেকটা কালেকশন নিয়ে আসি জলপাইয়ের ভেতরে, এটাও নতুনত্বর ভেতরে খুব সুন্দর একটা কালেকশন।
আচ্ছা এটাও দেখেন,
এই দেখেন খুবই হিট, এটা বড়ই পাতার স্টাইলে কালেকশন।
এটা মনে হয় বড়ই পাতা ভাই, বড়ই পাতা স্টাইলে, এটা মনে হয় চাইনিজ বড়ই পাতা, দেশি বড়ই পাতা নাই, চাইনিজ বড়ই পাতা পেয়ে যাবেন মাত্র নয়শো নিরানব্বই টাকায়, চার পিসের সেট, কোল বালিশের কাভার সহকারে।
হ্যাঁ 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 টাকা, তাও আবার কোলবালিশের কাভার সহ ভাইরাল কালেকশন। জি, তারপরে কিন্তু আরেকটা আছে ম্যাজেন্টা কালার।
আচ্ছা এই যে ম্যাজেন্ডা কালার,
এটা এটার আসলে তিনটা কালার আমরাই আপনাদেরকে দেখালাম।
রাইট
এটার ভেতরে আপনি পেয়ে যাচ্ছেন একটা সেদ্ধ জলপাই কালার, একটা প্যারট কালার এবং একটি হচ্ছে ম্যাজেন্টা কালার।
রাইট, ম্যাজেন্ডা কালার, তিনটা কালারে কিন্তু তিন রকম সুন্দর দেখেন।
জি, তিনটা কালারই কিন্তু খুবই কড়া কালার।
রাইট,
তো আপনারা কিন্তু নিতে পারেন আমাদের থেকে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এটা কি প্রিন্টের চাদর নাকি ভাই?
এগুলো হচ্ছে আলপনার ডিজাইন, আমি ডিজাইনটা দেখাই আপনাকে, খুবই সুন্দর।
আলপনা ডিজাইন। আচ্ছা খুবই সুন্দর ডিজাইনটা, লাইট আর ডিপের একটা কম্বিনেশন কিন্তু দেখেন,
হ্যাঁ, কম্বিনেশন খুবই সুন্দর, হিট একটা কালেকশন।
হিট কালেকশন এটা। ভাই এটার সাথে কি কি আছে?
সো দুইটা মাথা বালিশের কাভার, একটি হচ্ছে কোল বালিশের কাভার পেয়ে যাবেন।
দাম কত?
এই যে দেখেন দুইটা করে মাথার বালিশের কাভার, বড় সাইজ, কত বড় সাইজ দেখেন, ফ্রি সাইজ হবে।
আচ্ছা একবারে ফ্রি সাইজ কিন্তু।
হ্যাঁ, ফ্রি সাইজ হবে।
আচ্ছা
আর হচ্ছে আপনার কোল বালিশের কাভার পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে, প্রত্যেকটার সাথে বড় সাইজের কোল বালিশের কাভার পেয়ে যাবেন।
ওকে। আচ্ছা মেহেদী হাসান সাকিব ভাই কমেন্ট করেছে, আপনাদের চাদর অনেক পছন্দ হয়েছে আমার আম্মুর, অবশ্যই অর্ডার করুন দ্রুত, ইমো আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই নিতে পারবেন।
জি, তারপরে হচ্ছে একটা কালার আছে সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা এই কালেকশনটা দেখেন, জাস্ট মাথা নষ্ট কিন্তু দেখেন,
এই দেখেন ছোট ছোট ফুলের ভেতরে সুন্দর একটা কালেকশন, হালকা জলপাই কালার, হালকা জলপাই কালার।
ওয়াও, হালকা জলপাই কালারের মধ্যে।
তারপরে কিন্তু আরেকটা সুন্দর কালেকশন আমরা দেখাবো।
রাইট, মালেক খান আছে আমাদের সাথে, ভাইয়া গাজীপুরে নিতে চাই, নিতে পারবেন?
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া যেইখানে মন চায় অল ওভার বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই।
লাইভটা শেয়ার করলে কিন্তু আপনি পরবর্তীতে দেখে দেখে একটা করে অর্ডার করতে পারবেন।
জি, দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলি নিতে পারবেন।
এটা কি ধানের শীষ নাকি ভাই? আবার ফুলের মধ্যে আর কি, ধানের কলমি ফুলের মধ্যে।
ফুলের মধ্যে, হ্যাঁ কলমি ফুলের ভেতরে।
ওকে,
তারপরে কিন্তু আমরা চলে আসলাম প্যানেলের ভেতরে। এই দেখেন, হ্যাঁ প্যানেল বেডশিট।
প্যানেল বেডশিট, মানে যারা এক ফুল পছন্দ করে আর কি।
জি, এই দেখেন
এই দেখেন, ওয়াও চমৎকার, ম্যাজেন্ডা কালারের মধ্যে প্যানেল বেডশিট কিন্তু এটা।
খুবই সুন্দর একটা কালেকশন।
ভাই এটার সাথে কি কি আছে?
এটার সাথেও আপনি দুইটা করে মাথার বালিশের কাভার পেয়ে যাবেন, আর একটা হচ্ছে কোল বালিশের কাভার আমি দেখাচ্ছি। এ দেখেন খুবই হিট একটা কালেকশন। এরকম দুইটা করে বড় সাইজের মাথার বালিশের কাভার আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওকে
পাশাপাশি হচ্ছে আপনি বড় সাইজের একটি কোল বালিশের কাভার কিন্তু প্যানেলের সাথে কেউ দেয় না ভাই, আমরাই কিন্তু আপনাদের জন্য একটা চাদর কেটে তারপরে আমরা কিন্তু এই কোল বালিশের কাভারগুলো রেডি করি।
রাইট, দাম কত দিচ্ছেন?
দাম মাত্র এগারোশো, এগারোশো।
এগারোশো টাকা।
এগুলো পনেরোশো টাকা অনায়াসে বিক্রি হয়, হ্যাঁ পনেরোশো ষোলোশো টাকা, আবার বক্স করে বিক্রি করলে দুই হাজার টাকাও বিক্রি করা যায়।
ভাই প্যানেল বেডশিট তো পনেরোশো ষোলোশো পড়ে যায়। রাইট,
আমরা কিন্তু এগারোশো টাকায় আপনাদেরকে সারা বাংলাদেশে দিয়ে দিচ্ছি হোম ডেলিভারি।
ডিসকাউন্ট
সো যারা পাইকারি নেবেন এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে ফেলেন, আর যারা খুচরো নিতে চাচ্ছেন এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলেন। তারপর আরো কিছু প্যানেল বেডশিটের কালেকশন আমরা দেখাবো, এক এক করে চলেন আমরা দেখে নিই দ্রুত।
ওকে,
এই দেখেন,
আচ্ছা, প্যানেল বেডশিটগুলো ভাই কত ফিট বাই কত ফিট?
এগুলা সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, একবারে বড় সাইজ, কিং সাইজের, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, কত বড় সাইজ দেখেন, বিশাল বড় সাইজ কিন্তু আপনারা কিন্তু চাইলে নিতে পারছেন।
মানে একবারে কিং সাইজ। দেখেন চমৎকার, ওয়াও, বিশাল বড় সাইজ কিন্তু এটা। রাইট, দাম মাত্র কিন্তু এগারোশো টাকা।
ধামাকা অফারে দিয়ে দিচ্ছি, হ্যাঁ দাম মাত্র এগারোশো টাকা, ফোর পিসের সেট।
ভাই এটা তো ভাইরাল একটা ডিজাইন দেখাচ্ছেন।
জি, এটা সবার মানে পছন্দের একটা ডিজাইন, আর কাপড় কোয়ালিটি খুব ভালো, এগুলা পাঁচ ছয় বছরও নষ্ট হয় না, এতটা চমৎকার।
ওকে, এগুলো মোটা কাপড়ের মধ্যে কিন্তু এগুলো।
হ্যাঁ, খুবই ভালো মানের ফেব্রিক্স, হোমটেক্সের তো, হোমটেক্সের মালগুলো খুব ভালো হয়।
রাইট, এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র এগারোশো টাকায়, সাথে পাচ্ছেন কোল বালিশের কাভার সহকারে।
এগারোশো টাকা। এই দেখেন কোলবালিশের কাভার সহ, এই দেখেন এই চাদরটাও সুন্দর, অনেক ইউনিক কিন্তু।
আচ্ছা রাইট, এটার মনে একটা কালার দেখাইছিলাম এর আগে, লাল কালার ছিল।
জি, এটার লাল কালারটা দেখাইছিলাম, লাল, এইটাও কিন্তু সুন্দর।
রাইট, ইয়েলো এবং অ্যাশ কালারের মধ্যে কিন্তু কম্বিনেশন,
হ্যাঁ, তারপর আরেকটা আছে বাটিকের ভেতরে, বাটিক ডিজাইন খুবই সুন্দর।
বাটিক ডিজাইনের মধ্যে।
এই দেখেন
ভাই এগুলোর কালার কষের গ্যারান্টি আছে তো?
রং কষ হান্ড্রেড পার্সেন্ট ভাই, রং কষ ওঠেই না এগুলার, খুব ভালো মানের ফেব্রিক্স, আর এগুলা গ্যারান্টি সহকারে হোম টেক্সের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হোম টেক্সের প্রোডাক্ট দেখেন চমৎকার, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়।
জি, এই দেখেন মাত্র মাত্র এগারোশো টাকায়। তারপরে আরেকটা আছে, এই দেখেন এটাও কিন্তু খুবই ভালো।
আচ্ছা, বাটিকের বিছানার চাদর যারা চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিবেন দ্রুত ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেই।
এই দেখেন এটাও কিন্তু আরো সুন্দর একটা কালেকশন।
ওয়াও চমৎকার।
আসলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কালেকশন আমরা বেস্ট কোয়ালিটি রাখার চেষ্টা করি, সুন্দর সুন্দর কালার রাখার চেষ্টা করি। সো যারাই নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট রাখেন, সারা বাংলাদেশ থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। তারপরে হচ্ছে,
ওকে, হৃদয় হাসান ভাই আছে, ভাই আমি তো পুরনো কাস্টমার, আমার জন্য কি কোনো ডিসকাউন্ট আছে?
আচ্ছা আপনি নক করেন, আপনার জন্য স্পেশালি একটা ছাড় দিয়ে দিব আমরা।
ওকে আচ্ছা, এই বিছানা চাদরটা দেখেন চমৎকার কিন্তু,
এই দেখেন এটাও সুন্দর। তারপরে হচ্ছে আপনার জাম কালারের ভেতরে একটা দেখাবো।
জাম কালারের মধ্যে।
হ্যাঁ, বাটিক আসলে বর্তমানে সবার চাহিদা, এই কারণে আমরা বাটিকের ডিজাইনগুলো বেশি রাখছি। সো আপনারা কিন্তু আমাদের থেকে সর্বোচ্চ পরিমাণে বাটিকের ডিজাইন নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, নিতে পারবেন। দেখেন এই চাদরটা দেখেন চমৎকার, এটাও কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র এগারোশো টাকায়।
চার পিসের সেট মাত্র থাকবে হচ্ছে এগারোশো টাকা।
ভাই আরেকবার দেখিয়ে দেন কি কি আছে চার পিসের মধ্যে।
চার পিসের সেটের ভেতরে দুইটা মাথার বালিশের কাভার, একটি হচ্ছে কোল বালিশের কাভার পেয়ে যাবেন। সো আরেকটা লাস্ট কালেকশন আমাদের, এটাও আপনারা নিতে পারেন, খুবই সুন্দর।
আচ্ছা, এটা পেস্ট কালারের মধ্যে।
হ্যাঁ, পেস্ট কালারের ভেতরে সুন্দর একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা
সো নিতে হলে অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলেন, সারা বাংলাদেশ থেকে আপনি নিতে পারবেন।
আচ্ছা,
দুইটা করে মাথার বালিশের কাভার আর একটা হচ্ছে কোল বালিশের কাভার।
আর সাথে একটা কোল বালিশের কভার পাবেন।
এই দেখেন বড় সাইজের দুইটা মাথার বালিশের কাভার ম্যাচিং করা, ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, ম্যাচিং করা। ওকে,
তারপরে হচ্ছে আপনার এই দেখেন কোল বালিশের একটা কাভার আছে এখানে, কোল বালিশের কাভার কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন।
দেখেন এই কোল বালিশের কভার কিন্তু কেউ দেয় না।
সো এইগুলো নিতে হলে অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করেন, সারা বাংলাদেশ থেকে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন এই নাম্বার হচ্ছে আমাদের পাইকারি নাম্বার, হোলসেলে নিয়ে ব্যবসা করার জন্য এই নাম্বারে যোগাযোগ করুন। আর হচ্ছে এটা আমাদের চারটা খুচরা নাম্বার, এই চারটা খুচরা নাম্বারে কল করলে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে এক পিস প্রোডাক্টও আপনি নিতে পারবেন,
ওকে দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই বিছানার চাদরগুলো থেকে শুরু করে নকশি কাঁথা আছে।
নিতে পারবেন। এছাড়াও নকশি কাঁথা আছে, তারপরে হচ্ছে এখানে আপনার অ্যাপ্লিকের চাদর আছে, ডাইনিং টেবিলের কাভার আছে, থ্রি ডি বেডশিট আছে, তারপর ব্লকের বেডশিট আছে, যার যেটা চাহিদা।
আচ্ছা
এছাড়াও বাচ্চা কাঁথা আছে আমাদের।
ওকে, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। লাইভটা দ্রুত শেয়ার করে রাখেন। আজকের মতো বিদায় নিচ্ছি।